দৃশ্যটা তোমাদের সামনে।
হ্যাঁ করবি তো ভিডিওটা?
কোনটা?
আমি হিসেবে করবি তো ভিডিওটা করবি, দেখিয়ে দিস, আমার কোনো সমস্যা নেই।
নো।
তাহলে লিস্টে নাম উঠে যাবে, আজকেই ব্যান্ড হয়ে যাবে, আজকেই পুরো এক বছরের ইয়ে পুরো ব্যান্ড।
তো বন্ধুরা ঝটপট চলে এসো আর জয়েন্ট হয়ে যাও লাইভটা দেখতে।
এই জামা খুলে যাচ্ছে সব। দেখ নিয়েছিলাম লম্বা হয়ে বলে উপরে দাঁড়িয়েছি। হ্যাঁ
ভালো লাগছে বাবা।
আমি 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 উপরে
বাপ্পা কি অন অনে মেরেছে
কি
চুল? একে না ওয়ান পয়েন্ট ফাইভ?
এটা এটা জিরো, ওটা জিরো, ওটা জিরো, একদম জিরো, ওটা একদম জিরো ছিল।
হুম
কোথায় মা জিও চুল উঠে গেছে।
তাহলে আজকাল ওটা তুই একদম জিরোতে মেরেছিলিস তো যখন কেটেছিলিস।
হ্যাঁ
এটা তো চুল উঠে অনেকদিন হয়েছে কেটেছে,
হুম,
একদম যখন প্রথমে হয়েছে জিরো।
এইটাই পারফেক্ট লাগে।
এই অনেক তাড়াতাড়ি বেড়ে যায়, আমার তো এরকম কাটলে অনেক তাড়াতাড়ি বেড়ে যাবে।
হ্যালো, তোর জন্য জমি দেখলাম।
আচ্ছা
এক লাখ দশ টাকা নিচে মতো কোথায়?
ওরকম তো আমি সেই তাহলে পাঁচ প্লেট ছয় সাত প্লেট কিনে নিতাম। কেউ বাস মনে হয় সেই ইয়ে ওই সেই ভাগাড়ে মনে হয়, বুঝলি তো?
তুই তো এখন
দেখ সেইখানেই কিনেছে রাজারা।
সোনালি বলছে, আমার গার্লফ্রেন্ড বলছে
এক লাখ দশ
হুম
তোমাকে বলিনি, তোমাকে তোকে বলিনি, তোমাকে বলিনি, তোমাকে বলিনি। রানী পুরো চুপ হয়ে গেছে। আমি শুনেছি, আমি তো বলেছি
ও
এসব তো কাটিয়ে দিচ্ছে তো। সেমিস্টার কি সেমিস্টার কি কালকে তো বিশাল ঝামেলা হয়েছে, কালকে সব এসে পালের মাথা মানে পাল্টি খাচ্ছে।
হবে না কেন?
হ্যাঁ নিজে বাড়া নিজে ভাত মানে ভাত বলছি, টিফিন মেয়ের সাথে গিয়ে টিফিন দিত জামাইকে, ফোনে কথা বলতো, জামাইকে বলতো এই শুয়ারটা।
তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও আর চলে এসো।
হ্যাঁ কেসটা পুরো অভিজিতের মতন কেসটা হচ্ছে।
হবে ওটা সেম হবে।
দু মিনিট আগে ওই ওরকম ঝামেলা হয়েছে, বলছে যে কি ছেলে কালো গিফট দেবো, গিফট দেওয়ার সেরকম সবাই দিতে হবে। ও যখন চলে যাবে ও বললো ও ইয়ে ভালো ছিল, তাহলে আমার সাথে ঝামেলা করতো। হ্যাঁ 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 আর সে ইয়ে
কার কার সাথে ঝামেলা করছে?
ও ইয়ে বলছে, ও বাবা বলছিল ওটা কি করতে হবে।
দশজন লাইভে চলে এসছে, thank you. এই ফোনটা নেবো বলা একবার তিন
হ্যাঁ নিয়ে নতুন জামা কিনেছি ভাই, নিবি না? ওইভাবে নিবি কেন? এদিক থেকে না আর আর ওরম হয় নি কি হবে, হাঁটবো আমরা এদিকে, আমরা কি আমরা কি এদিকে হাঁটবো না?
এইতে না, লাইটটা এদিকে না, একবার সামনে তো আসি, এইভাবে নেবো।
না ওরম হয় না। আরে ভাই তুই এমনি নিয়ে না, হাঁটতে হাঁটতে সামনে নিয়ে ওরকম না, সামনে একসাথে যাবো, এমনি চলে আসবো, তুই দেখ না।
তা চল সামনে চল। আমি
যে ছেলে এ খাবি নাকি, খাবি নাকি, পাপা খাবি, পাপা খাবি,
দেখতে পাচ্ছ বিকেলে সবাই বেরিয়ে পড়েছে আর সবাইকে দেখাচ্ছি দেখো।
খাবি জুতোটা খুলে দিবি।
এগুলো ধুতরা ফুল নাকি?
কোনগুলো
এগুলো কি ফুল রে?
কই দেখি,
এই মাছগুলো
কই?
আকন্দ নাকি? আকন্দ ফুল। এই পাতা তো অনেক দরকার ভাই।
এইটা পাতা দরকার, এটা ফুলগুলো খুব শিব ঠাকুরের পুজোর সময় খুব দরকারি।
হ্যাঁ, এই এই এটা আকন্দ তো, আকন্দ পাতা তো, এখন আকন্দ পাতা তো।
এগুলো অনেক বিক্রি হয়, এই অনেক বিক্রি হয়,
এ এ ফুল ফুল এই এই মাল কটা নিয়ে যেতে হবে, এই মাল কটা নিয়ে যেতে হবে, পাতা পাতা ব্যথায় খুব কাজে দেয়।
অনেক বিক্রি হয় এই ফুলগুলো। হ্যাঁ তুই পা, হ্যাঁ কিন্তু পাবি না এই ফুল শিব ঠাকুরের সময়,
হ্যাঁ, এইসব তুলে নিয়ে চলে যায় না।
কিচ্ছু থাকবে না। এই গায়ে এসে লাগবি ভাই, একদম মরে যাবি গায়ে এসে লাগলে উল্টে।
আমাদের তারে মার, তারে মার, তারে মার,
তাই লক্ষ্য গাছে মারিস না, মারিস না,
আমাদের তারে তারে মার।
ওই যে ওই পাশে
না না মারিস না। লোকজন কোথায় আছে?
ভিডিও করছে, আমি জিনিস দিচ্ছি, দেখে নিলে ওরা কি
কি হবে তুই মার, কিচ্ছু হবে না, তুই তো শুধু আমার তো করে গেলিস।
হ্যাঁ কেস খেয়ে যাবে, এ কেস খেয়ে যাবে। ও না না মারিস না, না কইনি। ট্রেন আসছে।
ট্রেনের তলে শুয়ে থাক, তাহলে ভাববো ঠিক হবে। বড় ইয়ে ট্রেনটা মিডিলে আসে তবে শোবো।
চলো দেখি সামনে আসি সবাই, আসো।
এই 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 টিপ দে।
হুম, ল্যাবড়া টিপ শুধু একবারে ঠিক করবো, আমি একবারে লাগাবো।
চকনকে বসি,
এই একবারে লাগাবো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
চকনকে বসি লেওরা
হ্যাঁ, সব স্বপ্ন কোথায় লেগেছে?
না না মারিস না, মারিস না।
মানুষ সময় বারণ করছি, ঠিক আছে, পুলিশে জিআরপি এসে ধরে নিয়ে চলে যাবে, বারবার বলছি হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। এখন ভাই যে কোনো বয়স হার্ট অ্যাটাক হতে পারে।
তুই জানিস এই ভ্যাকসিন নিয়ে ইয়ে সাইড এফেক্ট দেখা দিয়েছে?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হচ্ছে।
তো আঠেরো জন লাইভে দেখতে পাচ্ছ, thank you.
এই বোকা,
আর লাইভে আমরা আসছি, মানে ফ্রন্টে আসবো এক্ষুনি, ফ্রন্টে
এই
ওই ফোন ফোন ফোন
আসবো। আমাদের বাপ্পা এখানেও ছেলে হিরো, পুরো চুলের কাটিং দিয়েছে,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। আর আরেকজনকে দেখাচ্ছি।
এখন টয়লেট করছে।
আর
কি দেখাবি? দেখা
তার আগে দেখো ট্রেন আসছে এদিকটায়, লাইট জ্বলছে, এক্ষুনি ট্রেনটা চলে আসে। সতেরো জন লাইভে, thank you. সবাই কমেন্ট করো বেশি করে, যাতে আরও ভিডিওটা দেখতে পারো। আমরা পুরো রেল লাইনে চলে এসেছি দেখো, অনেক দূরে। ট্রেনটা এক্ষুনি চলে আসবে, দেখো লাইটটা দেখা যাচ্ছে, এই শব্দ শুনতে পাচ্ছ।
তোমরা বেশি বেশি জয়েন হয়ে যাও। আর এক্ষুনি দেখো ট্রেনটা আমাদের একদম গায়ের ধারে চলে আসবে।
তুই আমাকে এত লেটে ফোন করলি কেন ধীমান? তোকে তো কখন ফোন করেছি?
আমি ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতেই পারিনি তুই ফোন করেছিস।
আমাদের চারটের সময় ঘুমিয়ে গেছে।
দেখো ট্রেনটা চলে আসবে এক্ষুনি। আর দেখো পরিবেশটা বিকেলবেলায় অসাধারণ লাগছে চারিদিকে। ওদিকে বাপ্পা অনেক দিকে চলে গেছে, আর ট্রেনটা আসছে, তোমাদের দেখাবো এক্ষুনি।
Hello guys, hello hello guys, hello.
দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে ভাই। দেখো আমরা আছি বলে বাঁশি দিচ্ছে।
এই এখন পার হয়ে যাবে, ধীমান, এখন পার হয়ে যাবে।
হুম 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 দেখো ট্রেনটা আসছে, দেখো
হ্যাঁ এখন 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 এবার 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 এবার
অসাধারণ লাগছে। তো ট্রেনটা চলে গেল দেখতে পেলে। গৌড়দা স্টেশনেতে যাচ্ছে এবার, আর এখান থেকে পুরো ক্যানিংয়ে চলে যাবে।
স্লো হয়ে গেছে কিন্তু ট্রেনটা।
ট্রেনটা স্টেশন চলে এসছে, এই জন্য স্লো হয়ে গেছে।
দেখ এত সুন্দর মাঠ ভাই আমাদের ওখানে নেই ভাই।
চারিদিকে দেখো অপূর্ব দৃশ্য বিকেলবেলায়। ডুপ্লিকেট জিৎ তার কমেন্টের জন্য ওয়েট করে আছি। কপা লেগে যাবে কোথায় ভুলভাল, কপা ছুঁই না, সব বাচ্চাদের কাজ ভাই।
মনে পড়ে যাবে বাজে পারবো না।
কোনটা পোস্ট করবি? ওই চ,
আমার মাথা ব্যথা করছে,
ওই চ।
দেখো পুকুরটা এখানে,
মাথা যন্ত্রণা হচ্ছে।
ওরকম ঠিক আছে, ঠিক আছে। কিসের প্যাকেট ওরা? এটা কিসের
আয় এখানটা আয়, কমেন্ট আয়, ইয়ে ফান্ডে।
কিসের? গোল।
দেখতে পাচ্ছ আমাদেরকে পান্ডে দুজন,
বডি একটু বডি শরীর একটু বানিয়েছি, কেমন লাগে
ঠিক আছে, লাভলি সিং, ঠিক আছে। সামনে দেখে দেখো,
কিছু বল বাপা। ওই চ, এই ছবি তুলা না, বন্ধ কর।
এই যা করেছি সারা জীবন থেকে যাবে।
তুই সেই ছবিগুলো পাঠালি না, তোর মুখে চ মারবো। এই নেটে তো বাপ্পা, হ্যাঁ নেটে বাপ্পা, বাপ্পা এই এবার ভোট এবার দিতে হবে।
দেখো আকাশটা দেখো, চারিদিকে মেঘলা আকাশ।
নেট নেই বলে ভাই সবাই আমাকে অপমান করছে। কেউ হটস্পট দিয়েও বন্ধ করে দেয়, হ্যাঁ কেউ হটস্পট দিতে চায় না,
সেটাই বক্তব্যগুলো শোনো।
নেট নেই বলে অপমান।
আমার কাছ থেকে নেট নেবে একটু পরে, আবার কিন্তু নাটক করবে, ঠিক আছে।
জীবনে আমার ফার্স্ট টাইম এরকম এরকম ভাই অপমান ভাই আশা করিনি হয়তো তোদের কাছে।
ও এই ভাই ডান্সটা ভাই যা করে ভাই, ওই ডায়লগটা ভাই দেখো, দেখা বাবার কাছে দেখা।
কোনটা কই নাচটা দেখি, নাচটা দেখি না, ও সে বউটা না, এটা ভাইরাল বউটা তো।
হ্যাঁ
আর চোখ থেকে জল বেরোচ্ছে নাকি?
এ ভাই, এ ভাই, ওই ডান্সটা দে ভাই, ওই ডান্সটা তুই দিবি ভাই?
এ কিরম করছে,
হ্যাঁ ডান্সটা দিবি তুই?
এরকম করছে কেন? এ কি ওকে ওরকম নাকি?
হ্যাঁ এ ভাই ডান্সটা দিবি?
দেখি দেখি
ওই ভিডিও নিয়ে কতজন ভাই ভিডিও করে, তো ভাইরাল হয়ে গেছে পুরো।
কিরম করে
গান মারা বেরিয়ে গেল, কি কি হচ্ছে? হ্যাঁ
হ্যাঁ রনি বোকা এ তো গার্লফ্রেন্ড তো ওরকম করছে দেখ,
এ সেই বেলা কি
শখের মানুষ।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মন তো কথা। সবুজ সাথী, সবুজ সাথী মাল ধরা পড়েছে।
তোর দিদি আসলো, তোর দিদি এসছে হেলিকপ্টার করে,
সবুজ সাথীকে ইউটিউবার
কোথায়?
জানি না
শখের মানুষ ত্যাগ করেছি বস, মন তো পাতল হবেই।
ধরা পড়েছে কোথায়।
হ্যাঁ কি দেখি ধরা পড়েছে
এই লাইভ হচ্ছে, don't language bad.
দেখিস না। এ নচিকেতার চা কোথা কোথায় আছে?
তোকে তো খাওয়ালাম যাদবপুরে,
কোথায়? আর একটা কোথায়?
ইয়েতে আছে বারুইপুর। হ্যাঁ কলকাতায় অনেক জায়গায় আছে।
না নামে চলে যায় ভাই, নচিকেতা কোথায় আর ঠিক নেই।
এ না ওগুলো কি ওর খাই যদি জিজ্ঞেস কর, বাবা যদি জানা নেই কোথায়।
এই বাঘা বাঘা যদি আছে, বাঘা যতীন কোথাও আরে ওই ওটা ইয়ে মিটা বল না,
শিক্ষিত গ্রাজুয়েটের চা খাবি তার থেকে,
বাঘা যদি নিজের দিকে এ
বুঝতে পেরেছিস? হ্যাঁ, ভাইরাল পুরো। চার চাকা নিয়ে গাড়ি চা বিক্রি করে ভাই।
আরে নামটা ভুলে
ছেলেদের দেশি ছেলেদের ফটোগ্রাফ।
ও
সেইটা করে একজনেরই সব।
কি বোকা চোদা, এটা এক একজনের
আটান্ন সেই তুই দেখলে বড় অবাক হয়ে যাবি বাড়া। সেই সাপে সাপের মতো ঘুরবে।
বাবাকে দেখাই দিই,
আমার দেখে নিয়েছি বাবা।
দেখ
দেখি মেয়েদের ফটো হ্যাঁ এই চলে গেছে। ওর থায়ে কি করেছি, ওর থায়ে কি করেছি ফটো তুলে দেখাবি তুলতে
मैंने तेरा नाम दिल में रख दिया, मैंने तेरा नाम दिल में रख दिया।
কালো কালো হলে বেকার লাগে। ভালো
পাপা সব চলবে। হুম, ওটা বড় ছিল, প্যান্টটা ঠিক করে নিয়ে
কি এটা দেখি শোন,
রাস্তায় সে চলে ঘরে ঢুকে খানি ছিল কোন মালকে ছিল।
এই এমটা তো কালকে সে ওখানে দেখছিলাম ধীমান বাড়ির এখানে এসে।
হুম, ও তো বাড়ি বাড়ির পাশেই তো বাড়ি।
কে রে?
এই কালকে এই মেয়েটা দেখছিলাম না এসে মোটা করে,
নিশা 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 বিদুর সঙ্গে প্রেম করে না,
এই কালকে যে দুটো মেয়ে গেল না,
আর নটকার মেয়ে
মোটো মোটো
কি বাজ ভরা বিদু বিদু।
কার সাথে আমি নিজেই চিনি না, আমার বাড়ির পাশে মেয়ে।
আরে কালকে যে দেখলাম।
অত বড় হয়ে গেছে।
ও দেখে
আবার বুঝেছি, এর বার্থডেতে কেক খেয়ে নিয়ে গেছে।
আকাশকে ধরলে পাবো,
লেওড়া
আকাশকে ধরলে পাবো।
কি
ওই গ্রুপ দেখাচ্ছি।
ভুলভাল সব এডিট করে তৈরি করেছে তাই।
এই এডিট করে কোথায়
হ্যাঁ, কাপ
তোর বোন কাটা
<laughs>
ছেলে দিয়ে গেল খারাপ হয় বাপ্পারি হতে পারে।
কত রকমের জিনিস।
শুধু কে ঢোকায় ছেলে পাড়া আমার বাবা
ওদের ছেলে ছেলে বাড়া।
ছেলে না মেয়ে?